নওগাঁর মান্দায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিএনপির অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার উপজেলা বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলাম বাবুল চৌধুরীর সভাপতিত্বে ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামসুল ইসলাম বাদলের সঞ্চালনায় উপজেলা প্রসাদপুর বাজার চৌরাস্তা মোড়ে এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা বলেন, ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর নির্বাচনে গুলি চালিয়ে হত্যা গুম করেছেন। শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার নিশ্চিত করতেই এই অবস্থান কর্মসূচি পালন করেন তারা। অবস্থান কর্মসূচি শেষে শহীদ জিয়াউর রহমান ও তার ছেলে কোকো সহ সম্প্রতি ছাত্র আন্দোলনে নিহত সকল বীর সেনানীদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মান্দা উপজেলা শাখার বিএনপির সাবেক সভাপতি মোখলেসুর রহমান মোকে, সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান ইকরামুল হক বাড়ি টিপু, যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন টুকু সহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।
আজকে মুক্তভাবে কথা বলতে পারছেন, ইনশাআল্লাহ এই কথা যেন কোনোভাবে বন্ধ না হয়। আমরা এই চৌরাস্তাতে যেন শান্তিপূর্ণভাবে দাঁড়িয়ে কথা বলতে পারি, সেই পরিবেশ আপনারা করে দিবেন ভাইয়ের আমার।
আজকে আমাদের পরম সৌভাগ্য, দীর্ঘদিন পরে মুক্ত বাতাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে জন্মদিন। সেই উপলক্ষে আমরা বেগম খালেদা জিয়ার জন্মদিনের শুভেচ্ছা জানাই সর্বস্তরের জনসাধারণকে। ভাইরা আমার, প্রিয় ভাইরা, আজকে যে দাবিতে আমরা এখানে অবস্থান করছি সেই দাবি অত্যন্ত পরিষ্কার। বাংলাদেশের মানুষের উপর গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা ওয়াজেদ তার সরকারের সময়। ভাইরা আমার, আমরা এই গণহত্যা ছাত্র হত্যার দায়ে শেখ হাসিনা সহ তার দোসরদের ফাঁসি কাস্টে ঝুলিয়ে মৃত্যুর দাবি করছি আমরা। ভাইয়ের আমার, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে দাবি জানানোর জন্য দেশের সর্বত্র অবস্থান কর্মসূচি পালন করছে। অবিলম্বে শেখ হাসিনা এবং তার দোসরদের দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাকে ফাঁসি কাস্টে ঝুলানোর ব্যবস্থা করা হোক, এই দাবি আমরা জানাতে চাই ভাইয়ের আমার।